নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। দেখতে পাচ্ছি এগুলো কি? এগুলো হচ্ছে মটরশুঁটি। আজ মটরশুঁটির দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরোপুরিটা দেখতে থাকো বন্ধুরা, দারুণ অসাধারণ লাগবে। দেখো এই মটরশুঁটিগুলো, আমি অনেকগুলো মটরশুঁটি নিয়ে এসেছি, কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। হ্যাঁ, আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর দেখো মটরশুঁটিগুলো কত সুন্দর। মটরশুঁটিগুলো কিন্তু এরকম ধরনেরই নিতে হবে, একদম পুরো শক্ত জানি না হয়, আবার পুরো নরম জানি না হয়, পুরো সেই ধরনের মটরশুঁটি নিতে হবে। তাহলে এই রেসিপিটা বন্ধুরা দারুণ হবে। এই মটরশুঁটির বড়াটা না অসাধারণ হয় কিন্তু, এই রেসিপিটা দারুণ দারুণ হয়। তোমরা অন্ততপক্ষে এইভাবে একবার করে দেখতে পারো। আর বন্ধুরা কে কোথা দিয়ে আমার ভিডিও দেখছো কমেন্ট করবে, আর কে মটরশুঁটি খেতে ভালোবাসো সেও কমেন্ট করবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবে, বেশি বেশি করে শেয়ার করে দিবে। আর আমার নতুন বন্ধুরা ইউটিউবে থাকলে প্লিজ প্লিজ আমার ইউটিউবটা সাবস্ক্রাইবার করে দিবে। আর আমার ফেসবুকে যে বন্ধুরা আছে আমার ফেসবুক পেজটা ফলো করবে। দেখো কথা বলতে বলতে আমার অনেকগুলো মটরশুঁটি কিন্তু ছাড়ানো হয়ে গেল। এবার আমি একটা মিক্সির জার নিয়ে এসি, ওই জারে আমি এটা পেস্ট করে নিই। তোমরা বন্ধুরা বেটেও নিতে পারো, কিন্তু এটা কিন্তু মিহি পেস্ট হবে না, কিন্তু একদম একটু তোমার একটু দানা দানা ভাব থাকবে, এইভাবে কিন্তু পেস্টটা করতে হবে। বন্ধুরা বলতে বলতে আমার সবগুলো লাগবে না, আমি কিছু রেখে দিচ্ছি। আমার বলতে বলতে অনেকগুলো মটরশুঁটি বন্ধুরা ছাড়ানো হয়ে গেল। এই দেখো এতটা মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে, আমার এইগুলোতেই হয়ে যাবে। আর কালারগুলো দেখো কত সুন্দর, পুরো এইভাবে কিন্তু আমি আগে মটরশুঁটিটা ধুয়ে নিয়েছি। ধুয়ে বন্ধুরা তো পেস্টটা কিন্তু আমার রেডি, দেখো কত সুন্দর হয়েছে। ঠিক আছে, দেখো একটু বেশ মোটা মোটা আছে, বেশ সুন্দর হয়েছে পেস্টটা। আর এখানে আমি একটা কড়াই বসাই দিছি, গরম জল বসাইছি। এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ, একটা টমেটো, একটু আদা, কাঁচা এই রসুন, দেখো কয়েক কয়েক রসুন দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে একটা ঝাঁঝরি বসাই দিচ্ছি। এটার মধ্যে কিন্তু আমি একটু সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি লবণ স্বাদ মতন, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এখানে কিন্তু আর কিছুই যাবে না, একটু বেসন, আগে দেখতে বেসনটা দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। আর একটু বেসন দেবো আমি।
এটা কিন্তু একটা অসাধারণ একটা রেসিপি বন্ধুরা, অন্তপক্ষে একবার এভাবে করে দেখবে, দারুণ লাগবে কিন্তু। এবার আমি কিন্তু এইভাবে একটা করে আমি দিয়ে ঢাকা দিয়ে রাখবো। একবারে আমার পুরোটা কিন্তু হয়ে গেল, পুরোটাই আমার হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট মতন রেখে দেবো। বন্ধুরা দেখো বড়াগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। এটা এখনও ধোয়া হচ্ছে, আমি এইমাত্র নামাইলাম। এখনই কতটা সুন্দর বেশ শক্ত হয়ে গেছে, আরও শক্ত হয়ে যাবে, দারুণ দেখবা। আর এদিকে এইটাও আমার সিদ্ধ হয়ে গেছে, এটা আমি নামিয়ে দিচ্ছি। নামিয়ে ঠান্ডা হইলে আমি একটা পেস্ট তৈরি করে নিই। এই জলটা কিন্তু বন্ধুরা আমি ফেলবো না, এই জলটা আমার লাগবে, এই জলটা আমার কাজে লাগবে। এটাকে আমি একটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এই এটা একটা পেস্ট করে নিয়েছি, সাথে কিন্তু আমি কিছু ধনে পাতা নিয়েছি, এটা সহ পেস্ট করব। বন্ধুরা বড়াগুলো কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে, আর কিন্তু দেখো বেশ সুন্দর শক্ত হয়ে গেছে, দেখো কত সুন্দর শক্ত হয়ে গেছে। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম, দেখো দিয়ে দিলাম একটু হিং। এই হিঙের গন্ধটা এটার সাথে দারুণ আসে। যেই মশলাটা আমি করেছিলাম সেই মশলা পেস্টটা আমি দিয়ে দিই।
একবার ছেলে ছেলে আমি কিন্তু এইবার থেকে ফোন বন্ধ করে দেবো। ফোন ধরবি না, চুপচাপ বসে থাক তাহলে। ফোন ধরবি না, যদি ফোন ধরে
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এই লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম জিরার গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো। এটাকে এবার আমি একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম একটু ঘি।
একদম গায়ে একদম যেন বেরো না দেখি কোনোদিন হাত একদম ভেঙে গেল।
এটা এবার ভালো করে আমি কষিয়ে নেব।
তারপর বন্ধুরা আমি যেই সেটা রাখছিলাম সেটা আমি একটু দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে একটু তুলে রাখছিলাম, এটা দিলে গ্রেভিটা বেশ সুন্দর হয়, ওই জন্যে তুলে রাখা। না, দরজা রাখতে দিয়ে আসো, তাড়াতাড়ি যাও তো, বেশি কথা বলে। এটা সাদা আসছে কেন বন্ধুরা? দেখো আমার রান্নাটা কিন্তু হয়ে এসছে, দেখো কত সুন্দর হয়েছে। এখানে আমি একটু দিয়ে দিচ্ছি চিনি, এটা একটু চিনি না দিলে ভালো লাগবে না, তাই একটু চিনি দিয়ে দিচ্ছি। একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। দেখো কি দারুণ লাগছে, কিন্তু অসাধারণ লাগছে। রান্নাটা পুরো কিন্তু কমপ্লিট। বন্ধুরা এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আমার ইউটিউবে নতুন বন্ধু থাকলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইবার করে দিবে। দেখো অসাধারণ কিন্তু রান্নাটা হয়েছে। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে কোনো নতুন রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। এটা এবার বন্ধুরা দেখো আমার কিন্তু সেটা, এটা কি ভিডিওটা হচ্ছে?